ভেতরে চলছে এনসিপির সমন্বয় সভা, বাইরে দুই পক্ষের হাতাহাতি, সে চলে গেছে মারামারির পর্যায়ে এবং একজন আহত হয়ে হাসপাতালে ভর্তি। নেপথ্যে কারণ কি? কারণ হচ্ছে আর্থিক লেনদেন। এ বিষয়ে এনসিপির সিনিয়র নেতারা যা জানিয়েছেন তা রয়েছে ভিডিওর শেষে। তবে আগেই জানুন কী ধরনের আর্থিক লেনদেনের কারণে এই মারামারি হয়েছিল সেদিন আবু সাঈদ কনভেনশনে। জুলাই অভ্যুত্থানের পরে জুলাই আন্দোলনে বা জুলাইয়ের আগে পরে যারা আন্দোলন করেছিলেন তাদেরকে কিন্তু বিভিন্ন সময়ে গ্রেপ্তার হতে হয়েছে চাঁদাবাজি এবং আর্থিক কেলেঙ্কারির বিভিন্ন ঘটনায়। বর্তমান রাজনীতিতে তাদের বলা হয় শিশু রাজনীতিবিদ। গত শুক্রবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগ শহীদ আবু সাঈদ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে দুই দলের মারামারি হয়েছে। এনসিপি মোহাম্মদপুর ও বংশাল থানার নেতাকর্মীদের মধ্যে এই মারামারি হয়েছিল। এ ঘটনার পেছনে রয়েছে চাঞ্চল্যকর তথ্য। এনসিপির একটি সূত্র বলেছে, গত 3 মাস আগে বংশালের কয়েকজন নেতা মোহাম্মদপুরের একটি প্রতিষ্ঠানের সঙ্গে আর্থিক লেনদেন করেন।
দোহারকে সংগঠিত করছে। আর এই সংগঠনের মাধ্যমে, রাসেল ভাইয়ের এই সংগঠনের মাধ্যমেই আমরা জিরো থেকে আজকে প্রায় 9টা উপজেলার 9টা ইউনিয়নের মধ্যে 5টা ইউনিয়নেরই কমিটি প্রায় শেষ পর্যায়ে।
আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন এই আর্থিক লেনদেন কী ধরনের আর্থিক লেনদেন। বিষয়টি ঢাকা মহানগর উত্তরের নেতা শোয়েবের মাধ্যমে মোহাম্মদপুর থানা এলাকার রিয়ান নামের এক নেতাকে জানানো হয়।
এবং ওইখানে একটা পৌরসভা আছে, সেই পৌরসভার কমিটিও ইনশাল্লাহ হয়ে গেছে।
সে সময় রিয়ান বংশালের নেতাকে 2 লাখ টাকা দিতে বলেন।
তো আমরা আশা করব টাকা কোনো ফ্যাক্টর না, যে কোনো কাজ করতে গেলে মনোবল হলো ফ্যাক্টর।
অর্থাৎ এটিকে বলা হয় চোরের উপরে জোত চুরি। টাকা না দেওয়ায় রিয়ান বংশালের নেতাদের আটকে রাখেন, পরে টাকা দিয়ে তারা চলে যান। এরপর থেকে রিয়ানের কাছ থেকে বহুবার টাকা ফেরত নেওয়ার চেষ্টা করেন বংশালের নেতারা, কিন্তু বংশালের নেতারা তাকে তার আয়ত্তে পায়নি কখনো।
মনোবল থাকলে আজকে আমি যখন আমাকে এখানে আসার জন্য বলা হয়েছে জেলা কমিটির মোশাররফ ভাই, তখন বাজে 12:45, আমার পকেটে থেকে বাইরে দিতে হবে, দোহারকে সংগঠিত করছে।
শুক্রবারে শাহবাগ কনভেনশন হলে মহানগরের সমাবেশে উপস্থিত হন দুই দলের নেতারা, মুখোমুখি হন সেখানে।
আর এই সংগঠনের মাধ্যমেই, রাসেল ভাইয়ের এই সংগঠনের মাধ্যমেই আমরা জিরো থেকে আজকে প্রায় 9টা উপজেলার 9টা ইউনিয়নের মধ্যে 5টা ইউনিয়নেরই কমিটি প্রায় শেষ পর্যায়ে।
টাকা ফেরত দেওয়ার দাবিতে শুরুতেই কথার কাটাকাটি শুরু হয়, এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। এমন সময়ে দলের শীর্ষ নেতারা এসে দুই পক্ষকে থামানোর চেষ্টা করেন এবং আহত ইউসুফকে হাসপাতালে পাঠানো হয়। এ বিষয়ে এনসিপির যুগ্ম সদস্য সচিব সাইদ মোস্তাফিজুর বলেন, সমন্বয় সভার বাইরে ব্যক্তিগত বিষয়ে কথা কাটাকাটির জেরে দুই পক্ষের উত্তেজনার ঘটনা ঘটেছে, পরে সিনিয়রদের হস্তক্ষেপে সমাধান হয়েছে।
এবং ওইখানে একটা পৌরসভা আছে, সেই পৌরসভার কমিটিও ইনশাল্লাহ হয়ে গেছে। তো আমরা আশা করব টাকা কোনো ফ্যাক্টর না, যে কোনো কাজ করতে গেলে মনোবল হলো ফ্যাক্টর।
তিনি আরও বলেন, আর মারামারির যে ভিডিও ভাইরাল হচ্ছে সেটা দুজন কর্মীর পুরনো ব্যক্তিগত লেনদেন সংক্রান্ত দ্বন্দ্ব নিয়ে, দলীয় কোনো কারণে নয়।
মনোবল থাকলে আজকে আমি যখন আমাকে এখানে আসার জন্য বলা হয়েছে জেলা কমিটির মোশাররফ ভাই, তখন বাজে 12:45, আমার পকেটে থেকে বাইরে দিতে।
এ বিষয়ে এনসিপির deputy chief organiser doctor Mahmuda Mitu বলেন, এনসিপির সমন্বয় সভায় যে মারামারির ভিডিও ভাইরাল হচ্ছে সেটা দুজন কর্মীর পুরনো ব্যক্তিগত লেনদেন সংক্রান্ত দ্বন্দ্ব নিয়ে, দলীয় কোনো কারণে নয়। যতই নেতাকর্মীরা এই বিষয়টি শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করেন, তবুও কিন্তু রাজনৈতিক মহলে বা বিভিন্ন সাধারণ মানুষের মনে প্রশ্ন জাগে, আসলেই কি তারা ব্যক্তিগত লেনদেন নাকি কোনো প্রতিষ্ঠান থেকে নেয়া চাঁদার ভাগ বাটোয়ারা নিয়ে তাদের ভিতরে এই দ্বন্দ্ব, প্রশ্ন থেকেই যায়।